আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে সকালে খাওয়া দাওয়া সেরে চলে যাচ্ছি বাবার বাড়ি। আজকে আমার বাবার বাড়ির ওখানে মিলাদুন্নবীর অনুষ্ঠান হবে, মানে নবী সাহেবের জন্মদিনের অনুষ্ঠান, সেটার জন্য যাচ্ছি। চলে এসেছি বাবার বাড়ি। এই তো মা দেশি মোরগ জবাই করে রান্না করছে। মায়ের রান্নাগুলোই দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। বেশি কিছু ভিডিও শেয়ার করতে পারলাম না, এই টুকিটাকি যা হবে। এখানে মা রান্না করছে। মা বলছিল যে তুই রান্না করে নে। আমি বললাম যে আমি তো নিজে রান্না করে প্রত্যেক দিন খাই, আজকে না হয় তোমার হাতেই খাই। মা এখানে রান্না করছিল, আমি মায়ের সঙ্গে বসে বসে গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। গল্পের কি আর শেষ আছে, মায়ের বাড়ি গেলে শুধু আরাম আর আরাম, মুখের সামনে সব খাবার চলে আসে। মায়ের বাড়ি যাওয়ার মজাই আলাদা। আমার মেয়ে দুধ খাবে, তার জন্য দুধটা গরম করে নিচ্ছিলাম ভালো করে, ওকে দেবো বলে। তারপরে আমাদের ওখানে মিলাদ হবে মসজিদে, তাই তো এইখানে সব বানাচ্ছে, সব সবজিগুলো, পেঁয়াজ বানাচ্ছে, কেটে নিচ্ছে, সব সবজি কেটে নিচ্ছে। এগুলো একটু ভিডিও করে আসলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের গাছে অনেকগুলো বাতাবি লেবু ধরে আছে, একটা লেবু পেকে গেছে। তাই মা বলছিল যে লেবুটা পেড়ে আনতে, আমার ভাইয়াকে বলছিল যে পেড়ে দে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তাই ভিডিও করছিলাম যে গাছে থাকার সময় একটু ভিডিও করে নিই। এখানে আমার ছেলে মেয়ে দুটো চকলেট খাচ্ছে আর মোবাইল দেখতে ব্যস্ত ওরা। জানালায় বসে তাই ভাই বোনের কিছু স্মৃতি ক্যাপচার করে নিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওদের ভাই বোনের সুখ দেখেই খুব সুন্দর লাগছে। খাওয়া দাওয়া করে বিকেলে একটু রেস্ট নিলাম, সন্ধ্যের দিকে একটু বের হলাম। অনেক লাইটিং করেছিল, দেখতেই ভালো লাগছিলো, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, খুশি লাগছে অনেক। আমাদের নবী সাহেবের জন্মদিনের মিলাদ হচ্ছে। জন্মদিনের দিনে মিলাদটা হয়নি, কিছুদিন পর মিলাদটা হচ্ছে, তাই গিয়েছিলাম ওখানে। মাশাআল্লাহ সব কিছুই দেখতে খুব সুন্দর লাগছে। অনেক কিছু ঘোরাঘুরি করলাম, অনেকেই গিয়েছিলাম, একটু ঘুরে আসলাম বাড়ি বাইরে থেকে। এগুলো হচ্ছে আমাদের মসজিদ, এটা হচ্ছে আমাদের কবরস্থান।
অনেক ঘোরাঘুরি করলাম, বাচ্চারা প্রচণ্ড খুশি হয়েছে। এ এত আলো, অনেক গজল হচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা অনেকেই গজল করছে, শুনতে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। সব কিছু সব মিলিয়ে সব কিছুই খুব খুব ভালো লাগলো। সকলেই খুব খুশি হয়ে ঘুরে বাড়ি এলাম। বাড়ি থেকে বসেই আমরা মেলা শুনেছিলাম, ওখানে গিয়ে যাইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।